বাংলাদেশে সনাতনী ধর্মের অত্যাচার মানছি না, মানব না। মানছি না, মানব না। এই দুনিয়ার হিন্দু এক হও। দুনিয়ার হিন্দু এক হয়। দুনিয়ার হিন্দু এক হও। এক চিন্ময় কারাগারে, এক চিন্ময় কারাগারে, এক চিন্ময় কারাগারে।
বাংলাদেশে চিন্ময় কৃষ্ণ দাস সহ একাধিক ইসকনের সন্ন্যাসীকে গ্রেপ্তারের প্রতিবাদে এবারে দুর্গাপুরে পথে নামল বিশ্ব সনাতনী হিন্দু একতা সংঘ। দুর্গাপুরের মায়াবাজার এলাকাতে হরিনামের মাধ্যমে চলে এই প্রতিবাদ। দ্রুত ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস সহ অন্যান্য সন্ন্যাসীদের মুক্তি দিতে হবে। সেখানে হিন্দুদের উপরে হামলা কেন চালানো হচ্ছে তারও জবাব দিতে হবে, না হলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটার হুঁশিয়ারি দেন তাঁরা। বিশ্ব সনাতনী হিন্দু একতা সংঘের সদস্য অজয় বাউরি বলেন, আমরা বাংলাদেশের শান্তি চাইছি। ইসকনের সন্ন্যাসীদের অবিলম্বে নিঃশর্ত মুক্তি দিতে হবে, আমরা এই দাবি রাখছি। ভারত সরকারও এই ঘটনার সেরকম কোনো পদক্ষেপ নেয়নি। দ্রুত ভারত সরকারও এর বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ না করলে আমরা বৃহত্তর আন্দোলনের পথেই হাঁটব।
রাস্তায় কেন?
আমরা রাস্তায় এসেছি আজকে এই কারণে, আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ, বাংলাদেশে যে হিন্দুদের উপর যে ক্রমাগত অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে, তাছাড়া আমাদের সবচেয়ে মানে শরীরে লাগার মতো আমাদের যে হৃদয়ের ন্যাশনাল ফ্ল্যাগ, আমাদের ন্যাশনাল ফ্ল্যাগকে মাটিতে রেখে যেভাবে ওরা মানে অবমাননা করছে তার বিরুদ্ধে আমরা আজকে একত্রিত হয়েছি। হরে কৃষ্ণ হরে রাম নাম সংকীর্তনের মাধ্যমে আমরা সমবেত হয়েছি একসঙ্গে ওদের প্রতিবাদ জানানোর জন্য।
বলছি, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর কি প্রবল অত্যাচার নেমে এসেছে?
প্রবল অত্যাচার হচ্ছে, আমরা তো দেখছি টিভিতে, আমরা মোবাইলে বা ফেসবুকে আমরা দেখতে পাচ্ছি যেভাবে অত্যাচার হচ্ছে, শুধু মানে খুব অমানবিক অত্যাচার, ঘরে আগুন লাগানো, এমনকি হত্যাও হচ্ছে, অনেক হত্যাও হয়েছে।
আগামী দিনে কি পরিকল্পনা?
আমাদের পরিকল্পনা হচ্ছে বাংলাদেশ সরকার শীঘ্রই যদি এর বিরুদ্ধে কোনো স্টেপ না, পদক্ষেপ যদি না নেয়, আমরা এর থেকে আরও বেশি গুরুতর, আরও সংগঠিত হয়ে আরও প্রোটেস্ট জানাবো, বা আমাদের ভারতবর্ষে ভারতীয় আমাদের ভারত সরকারকেও আমরা জানাবো, বা জানানোর জন্যই বিশেষ করে আমরা এই পদক্ষেপ নিয়েছি, পথে নেমেছি আজকে।
ভারত সরকার কি কোনো পদক্ষেপ নিচ্ছে বলে মনে হচ্ছে আপনাদের?
এখনো পর্যন্ত সেরকম ইয়ে দেখা যাচ্ছে না, কিন্তু আমরা চেষ্টা করছি। শুধু এখানে নয়, পুরো বিশ্বব্যাপী হিন্দুদের উপর যে অত্যাচার হচ্ছে তাই নিয়ে সব হিন্দুরা বা সনাতনীরা ঐক্যবদ্ধ হচ্ছে ধীরে ধীরে।
আপনার নাম?
আমার নাম অজয় কুমার বাউরি,
বিশ্ব হিন্দু পরিষদ
বিশ্ব সনাতনী ঐক্য মঞ্চের
হিন্দু।
প্রমুখ।